ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খুশি। সবাইকে ঈদ মোবারক, দ্বিতীয় দিনের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। পুরো ভিডিওটা না টেনে দেখেন, খুবই মজার ভিডিও আসতেছে আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আজকে আমাদের ঈদের দ্বিতীয় দিন, তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা মামে আজকে দাওয়াত খাইতে যাচ্ছি, তাই না মারওয়া? আজকে আর আমাদের সাথে কেউ নাই, শুধু আমি আর মারওয়াই যাচ্ছি দাওয়াত খাইতে। আর এই এত সুন্দর গলার চেনটা আমার ছেলে কিনে দিয়েছে আমাকে, তো আজকে চেনটা পরেই দাওয়াত খেতে যাচ্ছি। আর দাওয়াতে গিয়ে আমরা কী কী করবো না করবো আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আমরা যাচ্ছি দাওয়াতে, বাস ছেড়ে দিল। মোটামুটি দূরেই আছে, প্রায় 6-7 স্টপিস পরে আমরা নামবো। আর দেখেন কত সুন্দর বাসের ভিতরে, আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। সবাই বসে আছে, আর এই যে মারোয়ামণিও আছে, খাচ্ছে বসে বসে, তাই না মারোয়ামণি?
এই তো চলে আসছি বরাবরের মতো ভাবির বাসায়। তো ভাবির বাসায় এসে তো দেখি ভাবি অনেক অনেক আয়োজন করছে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। আর ভাবির বাসায় আরও গেস্ট ছিল, তবে ভিডিওতে নেওয়া যায় নাই। কেউ তো আবার অনেক আবার ভিডিওতে আসে না, অনেকে আসে, তার কারণেই আসলে ভিডিওটা আমাদের ওইভাবেই করা, যেহেতু আমরা অনলাইনে কাজ করি, জিজ্ঞেস করে ভিডিও করাটা ভালো। তো সেজন্য আমি কাউকে আর ভিডিওতে নিই নাই, শুধু আমরা জাস্ট মা মেয়ে ভিডিওতে ছিলাম। আর হচ্ছে এখানে কত কিছু করছে, কত আইটেম করছে, ইলিশ মাছ ভাজা, রূপচাঁদা মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, তারপরে হচ্ছে আপনার রোস্ট, তারপরে কাবাব, সালাদ, পোলাও। ও মাই গড, এত হিসাব তো দিতে গেলে একেবারে আমি ক্লান্ত হয়ে যাব, তাই না? আর এত সুন্দর করে ডেকোরেশন করছে, সব কিছু দেখে আসলে মনটা একদম একদম ভরে গেল। আলহামদুলিল্লাহ, সব কিছু অনেক মজা হয়েছে। যদিও ঈদের দ্বিতীয় দিন আমরা শুধু মা মেয়ে গেছি, কারণ আপনাদের ভাইয়ার ছুটি ছিল না, কাজ ছিল, ছেলের কাজ ছিল, তারপরে হচ্ছে আমার বড় ছেলেরও কাজ ছিল, ছোট ছেলে স্কুলে ছিল, তো সেজন্য সবাই তো ব্যস্ত। রবিবারে ঈদ পড়ার কারণে সবাই মিলে একদিন সময় দিতে পারছি, আমরা পার্টি করছি। ঈদের প্রথম ভিডিও তো আপনাদের সাথে গেল ব্লগ ভিডিও, আর হচ্ছে এটা ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক এনজয় করেছি, অনেক খুশি, অনেক খুশি, সবাই মিলে অনেক হ্যাপি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা বিদেশের মাটিতে থেকেও যে এত সুন্দর একটা ভিডিও আমরা করতেছি, খুবই খুবই ভালো লাগতেছে। যাক, এটাই হচ্ছে আসলে আল্লাহর একটা নিয়ামত, আর কিছুই না, যা করি আমরা এগুলাই। এই তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো খেতে বসে গেলাম। আর খাবারগুলো এত মজা হয়েছে আসলে বলে বোঝানোর মতো না। যেহেতু অনেক দেরি করে গেছি, যাইতে যাইতে প্রায় আমার 3:30 বাজছে। ইচ্ছে করে আমি দেরি করে গেছি, আস্তে ধীরে উঠছি, কারণ আগের দিন ঈদের পার্টিতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তার কারণে হচ্ছে একটু দেরি করে গেলাম। তো দেরি করে গিয়ে তারপরে খাওয়ার টেবিলে বসে গেলাম।
আর খাওয়ার শেষে তো এত মজার মজার ডেজার্ট, ঈদ মানেই তো ডেজার্ট, তাই না? বিভিন্ন ধরনের ডেজার্ট। আর এই ডেজার্টটা এত মজা হয়েছে, আমি এটা রেসিপি ভাবি থেকে ভাবছি নিব, আর ভাবিকে বলবো আমাকে একটু এটা বানাই দিতে। আর এখানে পায়েসটাও অন্যরকম মজা হয়েছে। আর এখানে হচ্ছে বুটের ডালের হালুয়া, সব মিলিয়ে মানে অন্যরকম মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত হয়েছে। এত মজার মজার খাবার ভাবি রেডি করছে, ও মাই গড। আমি তো আবার ভাই এত মজার খাবার রেডি করতে পারি না, তার কারণে ভিডিও দিই না, সবার খাবারের ভিডিও দিই, আমার খাবারের ভিডিও দিই না, কারণ আমি এত সুন্দর মজার মজার ডেজার্ট করতে পারি না, তার কারণেই। আর ভাবির এই শ্যামার ইয়েটা কাটলিটা এত মজা হয়েছে, আমার কাছে এত মজা লাগছে, আমি জানি না কেন এত মজা লাগছে, মানে অন্যরকম মজা লাগছে এই কাটলিটা। ভাবি আমাকে আবার আসার সময় বাসায়ও দিয়ে দিয়েছে এগুলা। তো আসলে আমি অনেক মজা করে খেয়েছি। ডিম মানে বুটের ডালের হালুয়ার চেয়ে শ্যামাইয়ের কাটলিটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মানে বাসায় প্রকাশ করার মতো না। তো ভাবির বাসায়ও ঈদের দ্বিতীয় দিন এই তো খুব সুন্দরভাবে কাটিয়ে ফেললাম আমরা।
এই তো, এইটাই তো আমাদের বিদেশ জীবন লাইফ, এইটাই তো আমাদের লাইফ, এইটাই তো আমাদের জীবন। এভাবে আমরা ঈদ কাটি, ঈদে সবার বাসা সবাই আনন্দ ভাগ করি। আর এখানে ভাবি জর্দা করছে, জর্দাটাও সেরকম একটা মজা হয়েছে। আর আমি বাসা যাওয়ার সময় এই মিষ্টিটা বানাই নিছি, হাঁড়ি ভাঙ্গা মিষ্টি, খুবই খুবই মজাদার একটা মিষ্টি। যেহেতু ভাবির বাসায় যাব তাহলে একটু মিষ্টিগুলো বানাই নিই। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে আবারও বলি পাশে থাকবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।